হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ শ্বশুরমশাই একটা বড় তিন কেজি সাইজের একটা রুই মাছ কিনে এনেছে। এখানে রুই মাছটা আমার শাশুড়ি মা কাটবে, আর আমি ওই দিকটায় শাক বাছবো। কমলি শাক এটা ছিল, শাক বাছবো বলে শাক এক একটা নিচে রেখে আসনের উপর শাকটা বাছছিলাম। আর ওইদিকে আমার শাশুড়ি মা মাছটা কাটছে। মাছটা কাটার জন্য বঁটি নিয়েছে আর একটু ছাই নিয়েছে, স্লিপ যাতে কম করবে। তাই শাশুড়ি মা বলছে, ওই দেখো বৌমা, ওই মাছটার পাখনাগুলো কি শক্ত, ওটা বাজার থেকে কেটে আনলে ভালো হতো, বাড়িতে নিয়ে আসা হয়েছে, কাটতে প্রচুর কষ্ট হচ্ছে। দেখো এবার মাছটার আঁশ আঁশটা ছাড়ানো কমপ্লিট হয়ে যাচ্ছে। একটু বড় মাছ তো, একটু কষ্টও আছে। আর আমাদের পনিরটাও অত বড় নেই যে ওই মাছটা কাটার মতো, তাও ওই মাছটা কাটা যতটা পারা যায় সম্ভব, যতটা করা যায় সেটা করা হচ্ছে। এবার এর মাথাটা, মাথার দিক দিয়ে কাটা হচ্ছে। আর ওই মাছ কাটতে কাটতে আমার শাশুড়িমা বলছে, মনে হয় ওই মাছটার ডিম হয়ে গেছে, নাহলে এত ভারী ভারী লাগছে কেন? আমি বলছি হয়তো হতে পারে মা, কাটো তাহলে বুঝতে পারবো। তাই আমার শাশুড়ি মা মাছটা মাথা ন্যাজা দুটোই কেটে দিয়েছে, মাঝখানটায় এবার পিস পিস চাকার মতো হবে আর কি। তাই বলছে, আমায় বলছে বলছে এটা কি সোজা হয়ে কাটি, বীজটা যদি থাকে তাহলে বের করে নেব। বলছে আচ্ছা হোক, ঠিক আছে, তুমি যেমন পারো কেটে ফেলো তো। দিয়ে আমার শাশুড়ি মা মাছটা কাটা স্টার্ট করে দিল। দেখো বন্ধুরা, সত্যি সত্যি কত ডিমে ভর্তি পুরো মাছটা, পুরো এই মাছটা ডিমেই ভরা ছিল মনে হচ্ছে। দেখো বন্ধুরা কেমন পুরো ভর্তি ডিম, পেটির ওই সাইডটায় পুরো ডিমে ভর্তি। আমায় আমার শাশুড়িমা বলছে একটা বাটি আনো তো বৌমা, বীজটা বাটিতে ঢেলে রাখবো। তাই আমি আবার রান্নাশালে গিয়ে একটা বাটি আনতে গেলাম রান্নাশালে, আর ওই পালিটা দিলাম আর বাটিটাও দিলাম বীজটা ঢেলে রাখার জন্য। দেখো বন্ধুরা, পুরো মাছটা টাটকা পুরো, কারণ আমার বাড়ির কাছে আড়ত আছে, মাছের আড়ত আর কি। তাই ওই মাছ আমরা মাছ বেসিক্যালি আড়ত থেকে কিনি, কারণ মা আড়তের মাছটা পুরো টাটকা। বেসিক্যালি মাছ পাইকারি দামে বিক্রি হয়, কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকা বলে কেজি দামে আমাদের কাছ থেকে নিয়ে নেয় আর কি।
তবু মার্কেটের থেকে মাছটার রেট কম থাকে ওই আড়তে মাছটা কিনলে। পুরো দেখো বন্ধু, পুরো এক বাটির বেশি হয়ে যাবে বীজটা, পুরো বীজেই ভরা। পেটিটা আমার শাশুড়ি বলছে দেখ পেটিটা কত পাতলা হয়ে গেছে, দেখো পুরো কত বড় কত বড় মাছের কথা বলছিলে তো, এই পেটিটা ডিমটা বের করে দিতে মাছটা পুরো একবারে ইয়ে হয়ে গেছে। আর ওই মাছের ডিমের ভিতরে মাছের আঁত ছিল, আঁত পিত এগুলো থাকে না, ওগুলো ছিল। আমার শাশুড়ি মা এবার মাছের ডিমটাকে বাটিতে ভরলো। কতগুলো বীজ, বাপ রে বাপ! কাদের কাদের বাড়িতে এরকম মাছ নিয়ে মাছ বাড়িতে কেটে এরকম ভিডিও বানাও আমাকে কমেন্ট করে বলবে বন্ধুরা। আমার বাড়িতে বেসিক্যালি মাছ এরকম কাটা মাছ আছে, কিন্তু আমি ভিডিও বানানোর জন্য এই মাছটা আনতে বলছিলাম, তাই আমার শ্বশুর মশাই আর কাটেনি, বাজার থেকে পুরো গোটাই নিয়ে এসছে। দেখো বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। জানি না তোমাদের ভালো লাগবে খারাপ লাগবে, তোমরা আমায় কমেন্ট করে বলো। এই দেখো বন্ধুরা, এই আঁতের ভিতরে একটা পিত থাকে মাছের, পিতটা ফেলে দিচ্ছে আমার শাশুড়ি মা। এবার মাছটাকে গোল গোল করে চাকা চাকা পিস মতো করবে। দেখো আমার বাড়িতে আবার ছোট ছোট পিস হলে কেউ খেতে চায় না, তাই জন্য আমার শাশুড়ি মা বলছে এক পিস করে খাবে সবাই, বড় বড় করে করতে হবে। আমি বলছি যা পারো করো তো। বলছে দু তিন পিস খাবি কেন, এক পিস খাবি, মজা করে খাবি। তাই আমার শাশুড়ি মা এরকম লাগাচ্ছে আর বলছে। আর মাছ কাটা হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা আমাদের মাছ কাটাটা কেমন হচ্ছে। গ্রামের মানুষ তো, তাই আমরা ছাইটাই দিয়ে এরকমই মাছ কাটি যাতে স্লিপ না করে।
কারা কারা গ্রামে থাকো, কারা কারা গ্রামে বাস করো আমায় কমেন্ট করে বলো। দেখো মাছ কাটা কমপ্লিট। এবার মাছটাকে পুকুরে ভালো করে ধুয়ে আনা হচ্ছে। মাছ ঘাটে গিয়ে মাছটা ভালো করে পুকুরে ধুয়ে আনছে। এটা আমার আগের আগের একটা ভিডিওই দেখিয়েছিলাম তোমাদের, এই পুকুর থেকে মাছ ধরা। আমার কাকা শ্বশুর মশাই মাছ ধরছিল, ওই ভিডিওটাই তোমাদেরকে দেখিয়েছি। ওই পুকুরটাই আমরা আমাদের ব্যবহার হয়। এবার মাছটা কাটাকাটি কমপ্লিট করে আমার শাশুড়ি মা দিয়ে গেছে। এবার আমি মাছে হলুদ নুন মাখিয়ে দিয়েছি। এবার সবজি টবজি কেটে রেডি করব। পুরো রেডি টেডি করে এবার আমি রান্না করব। তার জন্য আমি তোমাদের কিছু একটু শেয়ার করলাম। এখানে আলু কেটেছি, এখানে সবজি কেটেছি, এখানে এক পুঁই ডাঁটা কেটেছি, একটা পুঁই ডাঁটার শাক। এখানে মাছের পিসগুলো দেখো বন্ধুরা কত বড় বড় করা হয়েছে। এবার দেখো এটা মাছের মাথা, এটা গা, মাছের মা ন্যা লেজ, এটা চাকা। সব সবজি পাতি কেটে রান্না করব। রান্না করার সময় মশলা করলাম একটু, মশলাতে সর্ষে ছিল না, সর্ষে একটু শিলনোড়াতে বেটে নিলাম। আর মশলা কমপ্লিট হয়ে হয়ে যা হয়ে এসছে, আর একটু বাকি, আর একবার রান্না করা করা শেষ হয়ে গেল। রান্না করা রান্নার ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করিনি। রান্না করা শেষ হওয়ার পর আমি বাইরের দিকে চলে এলাম। আমার ওই যে যা কালো জামকুলের গাছটা দেখিয়েছিলাম তোমাদেরকে, এতগুলো পেড়েছিলাম কালো জাম। দেখো মাসিমা হয়, আমার জায়ের মা হয়, ও মাসিমা দেখাচ্ছে, বলছে দেখ কতগুলো জামকুল। দিয়ে এই গাছটা বন্ধুরা দেখো, এই বড় গাছটা দেখিয়েছিলাম যে এই অটোর কাছে আছে। আর জামকুল খাওয়ার পর বন্ধুরা আমাদের ওখানে ড্যান্স প্রোগ্রাম হচ্ছিল, ড্যান্স প্রোগ্রাম দেখতে গেছিলাম। আর ওখানকার ড্যান্স প্রোগ্রামের দুটো মেয়ে নেমে এসে নিচে, ও আমার ওইখানকার ছোটো ছোটো মেয়ে দিদিদের বউদের সবাইকে নিয়ে ওদের সঙ্গে একটু ড্যান্স করা শুরু করে দিল। বাচ্চারাও খুব খুশি, বড়রাও খুব খুশি, আমরাও খুব খুশি। ওটা আমাদের পুজো বলতে গেলে। ওখানে সাত আট দিন ধরে প্রোগ্রাম হয়। অ্যাকচুয়ালি ওরা ওই প্রোগ্রামটা হয়, সবাই হেল্প করে, তার জন্য এতদিন ধরে এই প্রোগ্রামটা হয়। খুব এনজয় হয় ওই প্রোগ্রামটায়।
দেখো বন্ধুরা, সবাই মন খুলে ড্যান্স করছে, নাচানাচি করছে, ঘোরাঘুরি করছে সবাই, আর শুধু মেয়েরা এখানে ড্যান্স করছে, নাচছে, হই হই করছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, শুভরাত্রি, গুড নাইট।